নমস্কার, আমরা আজকের ভিডিওয় পরবর্তী 5 দিনের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ, মেঘালয়ের আবহাওয়া নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ 21 এপ্রিল 2025 সাল। তো আমরা যদি আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়ার কথা বলি, তো আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দক্ষিণবঙ্গে আজ তেমনভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। বিশেষ করে নদিয়া, উত্তর 24 পরগনা এবং পশ্চিম পূর্ব বর্ধমান এই অঞ্চলটা কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে মূলত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। সেক্ষেত্রে আগামী 22 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কোথাও কোথাও 40 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রেকর্ড হতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মূলত 22 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু 22 তারিখের পর থেকে উত্তরবঙ্গেও কোনো সতর্কতা আমরা লক্ষ্য করতে পারছি না। উত্তরবঙ্গের ক্ষেত্রে মূলত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো বর্তমানে যে সিস্টেমগুলি ছিল, সেটা ঝাড়খণ্ডের উপর যে সিস্টেমটি ছিল তার জন্য বৃষ্টিটা হচ্ছিল, সেটা বর্তমানে আর নেই এবং যেই সিস্টেমগুলি মূলত উত্তর পূর্ব ভারতের দিকে সরে গেছে। তো আমরা যদি সিস্টেমের কথা বলি, তো আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি ঘূর্ণাবর্ত বর্তমানে রয়েছে। বিশেষ করে আসামের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, বাংলাদেশ অর্থাৎ উত্তর বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি ট্রাপ লাইন রয়েছে মধ্যপ্রদেশ থেকে মায়ানমার পর্যন্ত এবং আরেকটি ট্রাপ লাইন রয়েছে বাংলাদেশ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত একটি ট্রাপ লাইন রয়েছে, যার ফলে প্রচুর পরিমাণে যে জলীয় বাষ্পটা ঢুকছিল ওটা মূলত পূর্ব ভারতের দিকে অর্থাৎ উত্তর পূর্ব ভারতের দিকে শিফট হয়ে গেছে, যার ফলে ওগুলোতে পরবর্তী সময়ে ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে মেঘালয় এবং অরুণাচল প্রদেশ এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে পরবর্তী সময়ে ঝড় বৃষ্টি বাড়তে পারে। তো বাংলাদেশের আবহাওয়ার কথা যদি বলা হয়, আগামী 4 থেকে 5 দিনে বাংলাদেশে 22 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22 তারিখের পর থেকে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলেই তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, কিন্তু সিলেট, ময়মনসিংহ এই বিভাগে এবং চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 4 থেকে 5 দিনে। এবং আসাম, অরুণাচল প্রদেশের দিকে মূলত পরবর্তী সময়ে বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। সেক্ষেত্রে ভারী 22 তারিখে অরুণাচল প্রদেশ এবং আসাম এই অঞ্চল জুড়ে ভারী বৃষ্টির সতর্কতাও আইএমডির পক্ষ থেকে জারি করা হয়েছে এবং পরবর্তী সময়ে আরও ওই অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। মূলত মেন বৃষ্টিটা ওই অঞ্চলের দিকেই হবে। এবং আমরা যদি দক্ষিণবঙ্গে মূলত 28 তারিখের পর থেকে আবার ঝড় বৃষ্টি সেক্ষেত্রে বাড়তে পারে, তখন কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের ক্ষেত্রেও 28 তারিখ 27 তারিখের পর থেকে মূলত ঝড় বৃষ্টি আবার বাড়তে পারে। সো সেটা আমি আপনাদের পরবর্তী আপডেটে আবার জানিয়ে দেবো। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।